প্রথম গরু আপনি যখন শুরু করলেন তখন কোন গরুতে শুরু করলেন?
আমি এই যে এই গরুটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা কতদিন আগে কেনা কাকা?
এটা 2 বছর হচ্ছে।
2 বছর। এখন বয়স কত?
এটা আমি দামের বেতন নিয়েছিলাম সেখান থেকে।
সেখান থেকে আস্তে আস্তে গাভী হয়ে গেছে।
হ্যাঁ, ওটা এই যে ওটা বকনা, তার 7 মাস।
এটার বাচ্চা ওইটা, ওটাও বকনা। ওটা বয়স কত? 7 মাস। তো এটা এই প্রথম বিয়ান না?
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা, দুধ কয় কেজি দেয়?
এটা 18 লিটার দুধ, 18, 19।
হ্যাঁ, 18। এই দুধগুলো। সেই দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ ইউনিয়ন সেখানেপাড়া মৌজা। এখানে এক তরুণ যুবক গরু বাছুর লালন পালন করতেছে এবং কি কি জাতের গরু দিয়ে উনি খামারটা শুরু করলেন এবং খামারের বয়স কতদিন এবং উনি গরুগুলোকে কি খাওয়ায় এবং কি কি চিকিৎসা দেয়, উনি খামার করে লাভে আছে না লসে আছে, সেই তথ্যগুলো তার মুখে শুনে আমি ভিডিও আকার আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করছি। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। নমস্কার কাকা, ভালোই আছেন না?
নমস্কার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা নাকি?
আমার নাম বিদ্যুৎ কুমার সরকার।
আচ্ছা, আপনি ব্যক্তিগত জীবনে কি করেন, লেখাপড়া করেন না চাষবাস করেন?
লেখাপড়া বাদ দিছি,
কতদূরের মধ্যে লেখাপড়া করছেন?
ডিগ্রি কমপ্লিট করছি।
ডিগ্রি কমপ্লিট করছেন। তো চাকরি বাকরির চেষ্টা করা হয়নি?
করছিলাম, হয় না, না
হয় না, সবার চাকরি হয় না, ছোট আয়তনের দেশ, শিক্ষার হার অনুযায়ী চাকরি নাই।
চাকরি নাই মনে।
তো আমি জানলাম যে এই যে আপনি যে গরু বাছুরগুলো লালন পালন করতেছেন, এই হঠাৎ করে এই ধরনের সিদ্ধান্ত কেন নিলেন?
এখন কৃষিকাজের পাশাপাশি এটা একটা মানে লেখাপড়া করার পরও দেখতেছি যে চাকরি বাকরি হচ্ছে না, কিছু করি ভাগ্যের উন্নয়ন হবে, এই উদ্দেশ্যে মানে গরু পালন করি।
চাকরি বাকরি নাই, যদি কিছু করি তাহলে ভাগ্যের উন্নয়ন হবে, এই উদ্দেশ্যে তো করা। আচ্ছা, তো এই গরুগুলো আপনি কতদিন ধরে লালন পালন করতেছেন?
গরু আমার অনেক আগে থেকে আমার পারিবারিক ভাবে লালন পালন
পারিবারিক ভাবে আপনার আব্বা করছে, এখন সেখান থেকে আপনি চেষ্টা করতেছেন।
আমি চেষ্টা করতেছি।
তো প্রথম গরু আপনি যখন শুরু করলেন তখন কোন গরুতে শুরু করলেন?
আমি এই যে এই গরুটা দিয়ে শুরু করছি।
আচ্ছা, এটা কি ফ্রিজিয়ান না? আচ্ছা, এটা কতদিন আগে কেনা কাকা?
এটা 2 বছর হচ্ছে।
2 বছর। এখন বয়স কত?
এটা আমি দামের বেতন নিয়েছিলাম সেখান থেকে।
সেখান থেকে আস্তে আস্তে গাভী হয়ে গেছে।
হ্যাঁ, ওটা এই যে ওটা বকনা, তার 7 মাস।
এটার বাচ্চা ওইটা, ওটাও বকনা। ওটা বয়স কত? 7 মাস। তো এটা এই প্রথম বিয়ান না?
হ্যাঁ, এটা প্রথম।
আচ্ছা, দুধ কয় কেজি দেয়?
এটা 18 লিটার দুধ, 18, 19।
হ্যাঁ, 18। এই দুধগুলো কোথায় বিক্রি হয়?
রানিং ব্র্যাকে নিয়ে
বেড়াখে কত করে? এটা কি ফ্যাট হিসেবে নেয়?
ফ্যাট, ফ্যাট হিসাব
আপনার গাভীদের ফ্যাট কত হয়?
ফ্যাট আমার 5.0 হয়,
5.0। অনেক সময় তো 47 পর্যন্ত আসে
আপনার হলো 3 পয়েন্ট সর্বনিম্ন।
সর্বনিম্ন।
হ্যাঁ, ওটা 42 টাকা।
ওই দিন একটা খামার করলাম, ওনার 60 আপ।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, ভালো লাগলো যে আপনি গ্রামের মানুষ, লেখাপড়া করে চাকরি বাকরি হয়নি দেখে বৈষম্য মনে না করে, মন ভারী না করে আপনি যে ব্যবসার জগতে ফিরে আসছেন বা ইকোনমিক যেটাকে আমরা বলি অর্থনীতির চাকা ঘুরাবার চেষ্টা করছেন, সেটা ভালো দিক।
হ্যাঁ
আমি দোয়া করি আপনি যেন এই ব্যবসা বাণিজ্য গরু বাছুর লালন পালন করে ভাগ্যের উন্নয়ন ঘোরাতে পারেন। তো যাই হোক, এই গরুটা যে আপনি কিনলেন, এই স্বপ্ন কি এখান থেকে কি আপনি বড় কিছু করার স্বপ্ন দেখতেছেন?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি মানে দেশি গরু ধীরে ধীরে কমে দিয়ে ফ্রিজিয়ান জাতের গরুটা বেশি ইয়া করার মানে দুধের জন্য।
কমে দিয়ে এই যে ফ্রিজিয়ান জাতের চিন্তা ভাবনা আছে, তাই না? আচ্ছা, তবে দুধের জন্য যদি আপনি গরু কিনেন কমপক্ষে আপনার খামারে 15-র নিচে কোনো দুধ রাখবেন না।
হ্যাঁ
যদি খামার আপনি বড় করতে চান, লস না করতে না চান, তাহলে প্রতিটা গরুতে সর্বনিম্ন 15 কেজি দুধ হয়।
হ্যাঁ, 15 উপরে থাকবে।
আর দুধের গাভীটা রাখবেন আপ ডাউন, একটা শেষ হবে একটা আসবে, একটা শেষ হবে একটা আসবে, তাহলে কি হবে জানেন, আপনার পকেট থেকে টাকা ঢুকাতে হবে না। কথা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ মানে
আচ্ছা, এই পরামর্শটা কিন্তু মানার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার খামারের ভর্তুকি দিতে হবে না, তাহলে এই গরুর থেকেই টাকা আসবে, ঠিক না?
হ্যাঁ টাকা আসবে।
তো কাকা, এটা কি দেশি গরু না?
হ্যাঁ, এটা দেশি, সব এটা বাইরের।
এটা কি বাড়িরই? আচ্ছা, এটা কত বিয়ান দিয়েছে?
তিন চারটা।
বাছুরগুলো বিক্রি হয়ে যায়, তাই না?
হ্যাঁ, বাছুর আছে।
বাছুর আছে। আচ্ছা দেখে, এটা তো, এটা এখনো গাভীন হয়নি, এটারও বাছুর আছে।
না, এটাও বিয়ে দিছে, এটাও বাছুর আছে।
আর এটা তো ওটাই পাটে, তাই না?
ওই পাশটা।
তা আপনার আরো গরু আছে না?
হ্যাঁ, ওই পাশে।
আচ্ছা, ওই গরুগুলো আমরা দেখি। আচ্ছা কাকা, এই বাছুরটা কোন গাভীর? ঘরের ভিতরে আছে না?
হ্যাঁ, ঘরের ভেতরে।
আচ্ছা দেখি ঘরের ভিতরে কটা গরু আছে, তারপরে বিস্তারিত আমরা জানাবো। ও আচ্ছা আচ্ছা, ও এটার প্যাটের এটা না?
হ্যাঁ, এটা এটা
ওই বাছুরটা মাছুর দেখো, ওই ওই ওটার ভেতরে মা আছে না?
ওই ভেতরটা, ওই পাশে ওই রুমে। হ্যাঁ,
আর এই গরুটা ওটার মাও ওখানে।
মা আছে।
সে দর্শক, এই ওনার জায়গা কম, দুই ভাগে গরুগুলো বিভক্ত করে রাখছে। এই যে গরুটি দেখছেন, এটার মা ওই আগের খামারে আছে। আর এই গরুটা কোথার থেকে আসলো আপনার? কেনা না বাড়ির?
না, বাড়ির সব, এগুলো সব বাড়ির,
এটা বাড়ির, এটা সব বাড়ির না? এটার বয়স আনুমানিক 14-15 মাস না 1.5 বছর হবে, দাঁতে নেই এখনো?
ওই রকমই হবে। না দাদা, মানে
আচ্ছা, এটা বর্তমান বাজার কিরকম হতে পারে?
1.5 লাখ টাকা মতো না। 1.5 লাখ টাকা।
1.5 লাখ বা 40-45, 1.5 লাখ এরই মধ্যে। সে দর্শক শোনো, এই গোটা বর্তমান বাজার 1,40,000 থেকে 150, মানে 1.5 লাখের মধ্যে আসতে পারে। আচ্ছা সেই দর্শক, আমরা এখানে যেহেতু এরিয়া ছোট, আমরা ওই আগের ঘরে যা বিস্তারিত তথ্যগুলো আপনাকে জানা। আচ্ছা, আপনি যে গরুগুলো জায়গার অভাবে দুই ভাগ করছেন, তাই না? ভবিষ্যৎ প্ল্যান আছে যে জায়গা জমির ব্যবসা করে খামার বড় করা, যাতে এক সেটে রাখা যায়।
ভবিষ্যৎ প্ল্যান আছে মানে, হ্যাঁ বল, এক সাইডে রাখা যায়।
আচ্ছা, এই গরুগুলো যে আপনার লালন পালন করতেছেন, যে আপনার এই গরুগুলো খাবার কি দেন?
খাবার যে ক্ষেত, তারপর আপনার কাঁচা ঘাস আছে জমি, তারপর ভুসি, তারপর ভুট্টা হচ্ছে, হ্যাঁ ভুট্টা মানে গুঁড়া করে নেবো।
হ্যাঁ, কাঁচা ঘাস আছে, জমির ভুসি ভুট্টা হচ্ছে, গুঁড়ো করে নেবেন নিয়ে। আচ্ছা, ওই গাভীটাকে আপনি দানাদার খাবার কত কেজি দেন ডেলি? যেহেতু 18 কেজি দুধ, মোটামুটি একটা ভালো খাবার দরকার তো।
হ্যাঁ, 6 কেজি ভুসি দেই।
6 কেজি ভুসি, আর তার সাথে আর কি
তারপর আপনার হলো ঠিক আছে,
ফিট আছে, সবকিছু মিলে ডেলি ওই গরুটার জন্য কত কেজি খাবার দেন?
অনেক প্রায় তো কাঁচা ঘাস সহ তো 30 কেজির মতো হবে।
না, আর দানাদারটা কত দেন?
দানাদার আপনার হলো 7-8 কেজি
7-8 কেজি যায় ডেলি ডেলি। আচ্ছা, আর এই গরুগুলোকে নর্মাল ভাবে গ্রাম্য পরিবেশে যা হয় তাই খাওয়ান, বা এই গরুটা একটু বেশি যায়, তাই না?
নর্মাল ভাবে। হ্যাঁ, ওটাও খাবো না, মানে ওই ব্যাচেরই তো, মানে এটা খাবার ঠিক দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আলাদা খাবার দেন।
হ্যাঁ, এখন আর মায়ের দুধ দেই না,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই যে গরুগুলো দুই ঘরে আপনার যে গরুগুলো দেখলাম, আনুমানিক হারে প্রতিদিন কত টাকা বাজেট আপনার, বা কত টাকা খায়?
আমার 1200 টাকা করা যায়।
1200 টাকা। তাহলে বছরে কত যাচ্ছে?
হিসাব করিনি এখনো।
1200 টাকা গেলে তাহলে যাই হোক মোটামুটি লাখের উপর চলে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, লাগে।
তো এক বছরে লাখের উপর যদি আপনার এই টাকাটা যায়, তা আপনার দুধ থেকে ডেলি কত টাকা আসতেছে?
আমার দুধ থেকে ডেলি আপনার মনে করেন যে 600 টাকা 700 টাকা করে আসতেছে।
তাহলে 1200, তাহলে পকেট থেকে কিন্তু আপনার এখনো 600-700 টাকা যাচ্ছে।
এখনো টাকা দিতে হবে।
তাহলে এটা আপনার কভার হবে কিভাবে?
আর একটা মানে আমি গরু নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, মানে এই দেশিগুলো আমার তখন ফ্রিতে হয়ে যাবে, ভর্তি কি বাড়ি থেকে দেওয়া লাগছে, মানে অর্ধেক অর্ধেক ভর্তি দেওয়া লাগছে।
তাহলে কিন্তু আপনার আর হয়ে যাবে, কিন্তু এখন আপনার ভর্তুকি যাচ্ছে। তো আপনি বছর শেষে আপনি যে একটা লাভ করবেন বা মাস শেষে বা যখনই যে অবস্থায় লাভের আশাটা যে আপনি করতেছেন, তাহলে আপনার যেহেতু পকেট থেকে 700 টাকা 600 টাকা ভর্তুকি যাচ্ছে, তা আপনার লাভটা কোথায় আপনার সেটা বলেন। এটা দর্শক দেখবে, তরুণ যুবক দেখবে, তারা যে খামার করবে তারা তো আশার দ্বারাই করবে। তা আপনি যদি লসই করেন তারা খামার করে কি করবে নতুন মানুষ?
না না না, লস তো কেন কোনো অপশন
তা আপনি ভর্তুকি দেওয়ার পর লাভ কোন জায়গায় সেটা বলেন।
লাভ আমি যে বাছুরগুলো বিক্রি করে দেবো অল্প বয়সে, হ্যাঁ সেটাই আমার মনে করেন যে লাভ।
অল্প বয়সে সেটাই লাভ। এখন যদিও আমার কিছুটা
আমি দুধ দিয়ে যেটা মেকআপ করতেছি এই গরুগুলো আমার মনে করেন যে এই ফ্রিতে ইয়ে হয়ে যাচ্ছে।
ফ্রি হয়ে যাচ্ছে, আজ
হ্যাঁ, একটা গরু আমি যখন আর একটা দেশি গাভী নেবো তখন মনে করেন যে আমার ফ্রিতে থাকবে, সেটাই লাভ।
গাভী করবো সব গরু ফ্রি থাকবে, বছর শেষে যেটা বিক্রি হবে সেটাই লাভ। তাও আনুমানিক এখন বছরে আপনার কত টাকা লাভ হয় বলে মনে করেন আপনি? এটা আনুমানিক তথ্য দেন।
আমি এখন ওটা হিসাব করি না, শুরু করলাম
আচ্ছা, সেই দর্শক, উনি তরুণ যুবক, শিক্ষিত যুবক, চাকরি নাই, তার পাশাপাশি বাপের সংসারের পাশাপাশি সেই যে নতুন করে এই সংসারের হাল বা এই খামারের হাল ধরছে, উনি আনুমানিক যে বছরে কত টাকা ওনার প্রফিট থাকে বা লাভ থাকে সেটা উনি বলতে পারলো না, তবে উনি আশা করছে যে লাভ থাকে। তো আমি দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমরা এই ভিডিওগুলো দেখবো বা আপনারা যারা ভিডিওগুলো দেখবেন তাদের প্রতি আকুল আবেদন, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখে কথাগুলো চিন্তা ভাবনা করবেন। এখানে সাজানো কোনো নাটক না, এখানে গোয়াল ঘরে দাঁড়িয়ে, গোবরের মধ্যে দাঁড়িয়ে যারা খামারি তাদের কথাগুলো আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করি। কোন কারণে যারা চার হোটেলে বসে সময় নষ্ট করতেছে, নেশাগ্রস্ত লোক, স্ত্রীর বোঝা, মা বাবার বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা, সেই সমস্ত তরুণ যুবকদের জন্য এই ভিডিওগুলো করা। দেখেন ইনি একটা শিক্ষিত যুবক, সে কি দরকার এই যে গোবরটা না, কিন্তু অর্থনীতি এমন একটা জিনিস, education can change your life, শিক্ষা মানুষের জীবন ব্যবস্থাকে পরিবর্তন করে। অর্থনীতির সংজ্ঞা হলো চেষ্টা শ্রম পরিকল্পনা, চেষ্টা শ্রম পরিকল্পনা। যদি এই তিনটা জিনিস আপনাদের না থাকে, চেষ্টা যদি না থাকে, পরিকল্পনা যদি না থাকে, কর্ম যদি না করেন, তাহলে আপনাদের অর্থ আসবে না। সবকিছু মিলে মানুষের একটা জীবন বিধান। আপনারা যদি বাঁচতে চান, খাইতে চান, ভালো থাকতে চান, অবশ্যই এই ভিডিওর কথাগুলো চিন্তা ভাবনা করে কমেন্টস লিখবেন এবং পরিবর্তন হওয়ার চেষ্টা করবেন। তো ঠিক আছে কাকা, আপনি খাদ্য গেল, চিকিৎসার কথাও বললেন নাকি?
না। না, চিকিৎসা
চিকিৎসাটা আপনার রোগ হয় কি এই খামারে?
রোগ আমি আগে থেকেই মানে টিকা দিয়ে নিই,
টিকে দেন, ভ্যাকসিন দেন, এটা পশু হাসপাতাল থেকে,
পশু হাসপাতাল থেকে, সরকারি থেকে দেওয়া যায়, আমাদের ব্র্যাক অফিস থেকে দেয়।
আর তার যার জন্য একটা রোগটা কম হয়।
হ্যাঁ, মানে প্রচুর রোগ ব্যবস্থা আগে থেকে।
তা আগেতেই নেওয়া হয়, যার জন্য রোগ কম হয়। তা আমি যেটা বলবো, যেহেতু আপনি একজন শিক্ষিত মানুষ, তাই না, এখন তো চাকরি হওয়ার সম্ভাবনা একবারেই কম, তাই না? তা আমি আপনাকে যেটা বোঝাতে পারছি সেটা যে 18 থেকে 35 বছর যে যুবকরা আছেন তারা অবশ্যই একটা যৌবনান্তে ট্রেনিং নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
ট্রেনিং নিলে হবে কি, যে এই যে ডাক্তারের যে কস্টটা আছে, বছর না হলে আপনার যদি 12,000 টাকাও যায়, তো 12,000 টাকা যদি আপনার এক বছরে যায়, তাহলে আপনার এক মাসের বাজার খরচের পয়সা আসে, তাহলে লাভ হলো না, আস্তে আস্তে এগোতে পারবেন, তাই না?
হ্যাঁ, কস্টটা সেরকম হয়ে যাবে। হ্যাঁ, তত না,
তো এই জন্য, এবং এমনও হতে পারে যদি আপনার ব্যবস্থাপনা ভালো হয়, এটার অভিজ্ঞতা ফ্রি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার আর একটা বাড়িতে যায় চিকিৎসা তো 500 টাকা নিয়ে এসে সংসারের উপকার আসতে পারে, ঠিক না?
আর নিজেরটা তো আর টাকা লাগবে
হ্যাঁ, অবশ্যই আপনার চিকিৎসা পলিসি চিকিৎসকের ভূমিকায় অবতীর্ণ হবেন, এই দোয়াই আমি করি, যেহেতু যুবক মানুষ। আচ্ছা, সেটা গেল, চিকিৎসা গেল, গরু লালন পালন পদ্ধতি গেল। এখন আমি আপনাকে কাছে যেটা জানতে চাইবো সেটা হলো কি যে, এই যে দেশে অসংখ্য তরুণ যুবক যুবতী লেখাপড়া শিখে, আমাদের বাংলাদেশ ছোট একটা আয়তনের দেশ, তারা লেখাপড়া শিখে কিন্তু তারা কোনো পথ পাচ্ছে না। যারা যারা তারা কি করবে, তাদের জন্য আপনার, যেহেতু আপনার একটা শিক্ষিত মানুষ, পরামর্শ দেন তো।
পথ পাচ্ছে না, সেই জন্য তো তাদের জন্য আমি একটা কথা বলবো যে বেকার ঘুরে ফিরে না করে একটা গরু দিয়ে শুরু করলে শুরু করতে পারে।
শুরু করতে পারে, সেটা গাভী হোক, মোটা তাজাকরণ হোক, এরে গরু হোক, বা ছোট বকনা বাছুর হোক,
গাভী হোক বা ধীরে ধীরে তো ছাগলও আছে আমার,
হ্যাঁ, সবকিছু মিলে যদি তারা শুরু করে সৎ নেওয়া,
শুরু করতে হবে, একটা দেওয়া হোক দুটো দেওয়া হোক, শুরু করতে হবে, শুরু করে দেখতে হবে।
হ্যাঁ দেখতে হবে
প্রথমে মনে করবে যে লস হবে, কিন্তু সাহস নিতে হবে, সাহস নিয়ে গরুটা টিকে
লস হবে, কিন্তু সাহস নিতে হবে। হ্যাঁ, সাহস শক্তি সই নিয়ত, তাহলে ইনশাল্লাহ
রাখলেই আপনার মনে করেন যে সামনে এগোতে পারবেন।
সামনে এগোতে পারবে।
আমি তো মনে করছি যে আমার গরুটা নিলাম, আমি গরুটা নিয়েছিলাম 68,000 টাকা দিয়ে, খালি খালি 68।
হ্যাঁ, আর সেটাই, এটার দাম তো 2,20,000 টাকা এখন।
এখন মনে করেন যে হলো বাছুর সহ আমার প্রায় 2.5 লাখ টাকা, খালি 68,000 নিয়েছিলাম, 2 বছর হয়নি।
হ্যাঁ, 2.5 লাখ 2.75 লাখ টাকা হয়েই গেছে। তাহলে সেই দর্শক, আমরা কিন্তু বারবারই একই কথা বলি। এই যে দেখেন শিক্ষিত তরুণ যুবকের মুখে আপনারা কিন্তু শুরু করতে পারেন, সেটা একটা দেহ হোক, দুটো দেহ হোক, মোটা তাজাকরণ হোক, গাভী হোক, ছোট বকনা বাছুর হোক, যেটা দিয়ে পারেন শুরু করেন। তো যাক দর্শক, ভিডিওটা লম্বা করবো না, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছে। আপনারা অবশ্যই এই যুবকের কথাগুলো বা আমরা যে গ্রামগঞ্জে ছুটে বেরিয়ে যে বিভিন্ন ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিই, এই কথাগুলো মডিফাই করে অবশ্যই বেকারত্ব ঘুচাবার চেষ্টা করবেন। আমাদের ছোট আয়তনের দেশ, আমরা চাকরি বাকরি পাবো না, চাকরির কথা মনে করে আমরা লেখাপড়া শিখবো না, লেখাপড়া শিখবো আমরা মানুষের মতো মানুষ হওয়ার জন্য, চাকরির আশা না। যদি চাকরি হয়ে যায় হলো, না হলে আমরা লেখাপড়া শিখে সমাজে অশিক্ষিত মানুষজন কেউ নিরক্ষর মানুষজন কেউ বলতে না পারে, যার জন্য মানুষের মতো মানুষ হওয়ার জন্য এডুকেট করবেন, পাশাপাশি মা বাবার সংসারে হাল ধরবেন এবং বিবি বাচ্চাকে হালাল রুজি খাওয়াবার চেষ্টা করবেন। এই প্রত্যাশা রেখে শেষ করছে। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আপনারা ভালো ভালো কাজে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।